ইউজিসির নতুন নিয়মের প্রতিবাদে ইতিমধ্যে উত্তরপ্রদেশে একের পর এক ইস্তিফা চলছে। এখনো পর্যন্ত প্রায় এগারো থেকে পনেরো জন বিধায়ক থেকে শুরু করে নেতৃত্বরা ইস্তফা দিয়েছেন। উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায় ফ্ল্যাগ ফেস্টুন লাগানো হচ্ছে। বলা হচ্ছে এই বাড়িগুলিতে বিজেপি আমলারা বা বিজেপির নেতৃত্বরা যাতে ভোট চাইতে না আসেন। কি কারণে এই বিক্ষোভ জানবো সমস্তটাই। ইউজিসির নতুন নিয়ম ঘিরে ইতিমধ্যে উত্তর ভারতে শোরগোল পড়েছে। কমিশনের নিয়ম কানুন নিয়ে জেনারেল ক্যাটাগরির মধ্যে যে ক্ষোভ বাড়ছে, সেই ক্ষোভ এখন সরাসরি কেন্দ্রীয় সরকারের দিকেই প্রশ্ন তুলতে শুরু করেছে। বিজেপির ভেতরেই এখন প্রতিবাদের সুর উঠেছে। ইউজিসির নতুন নিয়মের প্রতিবাদে সোমবার লখনৌতে এগারো জন বিজেপি কর্মকর্তা দল থেকে পদত্যাগ করেছেন। নয়ডায় বিজেপির যুব মোর্চার সহসভাপতি রাজু পণ্ডিত নিজের পদ থেকে পদত্যাগ করছেন। তিনি এই নতুন নিয়মকে জেনারেল ক্যাটাগরিদের জন্য একটি কালো আইন বলে অভিহিত করেছেন। অর্থাৎ বিজেপির শাসিত কেন্দ্রীয় সরকারের দ্বারা লাগু হওয়া এক কানুন এখন বিজেপির বিরুদ্ধে ক্ষোভ তুলে দিচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে যাতে জাতিগত বৈষম্য মাথা তুলে দাঁড়াতে না পারে তার জন্য সরকার বড় পদক্ষেপ নিয়েছে। বিশ্ববিদ্যালয় কলেজের জন্য অত্যন্ত একটি নতুন গাইডলাইন তৈরি করেছে ইউজিসিআই। নতুন প্রস্তাবিত গাইডলাইন অনুযায়ী একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ইকুয়াল অপরচুনিটি সেন্টার তৈরি করা বাধ্যতামূলক। নতুন গাইডলাইন অনুযায়ী প্রতিটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে এই ইওসি তৈরি বাধ্যতামূলক হয়ে পড়েছে। উচ্চ শিক্ষাঙ্গনের এই কমিটি জাতপাত সংক্রান্ত অভিযোগের সমস্যা সমাধানের চেষ্টা করবে। কিন্তু এবারে প্রশ্ন, জেনারেল ক্যাটাগরির আশঙ্কার কারণ কি? ইকুইটি কমিটি সংক্রান্ত গাইডলাইনের পরে উত্তরপ্রদেশে রীতিমতো আলোড়ন পড়েছে। অনেক জেনারেল ক্যাটাগরির পড়ুয়ারা আশঙ্কা করছে এর ফলে বিশ্ববিদ্যালয়ে তাদের অধিকার খর্ব হতে পারে। উত্তরপ্রদেশের জৌনপুরে ধর্মরক্ষা আন্দোলনের পক্ষ থেকে এই বিষয় নিয়ে স্মারকলিপি জমা থেকে শুরু করে এই বৈষম্যমূলক এবং সামাজিক সমতা এবং সংবিধানের মূল ভাবনার পরিপন্থী হিসাবে এই আইনকে কালো আইন হিসাবে দাবি করা হচ্ছে। Bureau report, social Bangla. এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।